হ্যালো এভরিওয়ান, সবাইকে শুভেচ্ছা এবং ভালোবাসা। আপনার প্রত্যেকের ফটো গ্যালারিটা খুবই সেনসিটিভ একটা জিনিস, যেখানে ইম্পর্টেন্ট তথ্য থাকতে পারে, বিশেষ করে ব্যাংক অ্যাকাউন্ট, ক্রেডিট কার্ডের ছবি এবং ব্যাংকের পাসওয়ার্ডও থাকতে পারে এবং অনেক ইনফরমেশন আপনার থাকতে পারে যেটা আপনি চাচ্ছেন যে অন্য কেউ যেন শেয়ার না হয় বা অন্য কেউ দেখতে না পায়। তো সেক্ষেত্রে যদি আপনার ফোনটা হারিয়ে যায়, অন্য কোনো থার্ড পার্টি বা অন্য কোনো মানুষের কাছে চলে যেতে পারে। তো আইফোনের কিন্তু একটা প্রোটেকশন রয়েছে। আইফোন থেকে আপনার ছবি বা আপনার গ্যালারিতে প্রবেশ করাটা কিছুটা হলেও ডিফিকাল্ট। তারপরে যদি আপনার গ্যালারিতে কেউ প্রবেশ করতে পারে, আপনি চাচ্ছেন এইখান থেকে আপনার ছবিকে আপনি প্রোটেক্ট করে রাখবেন, যেটা অন্য কেউ আপনি ছাড়া অন্য কেউ যেন না দেখতে পারে। মোবাইল স্ক্রিনে চলে যাই, জাস্ট ধরি এইখানে আমার এই যে কিছু ছবি রয়েছে, এই ছবিগুলো আমার ব্যাংকের ইনফরমেশন অথবা আমার একান্তই ব্যক্তিগত ডকুমেন্ট, এটা আমি কাউকে শেয়ার করতে চাচ্ছি না। সেক্ষেত্রে আপনি কি করবেন, এটাকে পাসওয়ার্ড প্রোটেক্ট করবেন কিভাবে? আইফোনে কি পাসওয়ার্ড প্রোটেক্ট করা যায়? আসলে পাসওয়ার্ড প্রোটেক্ট ওরকম করা যায় না, কিন্তু আপনি যে আজকে যে টিপসটা শেয়ার করব সেটা করলে আপনার এই ডাটাটা আপনি নিজে ছাড়া অন্য কেউ আপনি অ্যাক্সেস নিতে পারবে না। সেটা কিভাবে করব? আমি ধরি এখান থেকে তিনটা বা পাঁচটা ছবি আছে, এই ছবিটাকে আমি রেস্ট্রিকশন করে রাখবো যেন আমি ছাড়া এটা কেউ ওপেন না করতে পারে, অথবা আপনি ছাড়া আপনার গ্যালারিতে এই ছবিটা কেউ বা এই ডকুমেন্টটা কেউ না দেখতে পারে। সেক্ষেত্রে এভাবে সিলেক্ট করার পরে উপর নিচে থ্রি ডটে ক্লিক করবো। থ্রি ডটে ক্লিক করার পরে এখানে একটা অপশন রয়েছে, হাইড অপশন, হাইড। Hide uh, this photo will be hidden but can be found in the hidden album. So you can choose to show or hide hidden album settings. Okay, আমি এটাকে হিডেন করে দিলাম। তো দেখেন এটা কিন্তু স্বাভাবিক গ্যালারির ভিতরে ওই ছবিটা আমার নেই। আপনি যদি এই ছবিটাকে বের করতে চান তো সেক্ষেত্রে আবার গ্যালারিতে যাবেন। গ্যালারিতে যাওয়ার পরে হিডেন একটা অপশন রয়েছে, হিডেন, এটা কিন্তু আপনি জাস্ট এখন কিন্তু ওপেন হচ্ছে না। আপনার যতক্ষণ পর্যন্ত আপনার ফেস ডিটেকশন না করবে ততক্ষণ সে ওপেন হবে না। দেখুন এটাকে আমি যদি এনাবেল বা দেখতে চাই বা এটাকে অ্যাক্সেস নিতে চাই, এখানে ভিউ অ্যালবামে দিয়ে আমার ফেসটা ডিটেক্ট করার পরে সে কিন্তু ওপেন হচ্ছে, দেখতে পারেন। যার কারণে কোনো দুষ্কৃতিকারী বা আপনার এই ছবিগুলো দিয়ে কেউ কোনো ক্ষতি করতে পারবে না।
Thanks for your watching.
Okay, thank you everyone.